নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব 2024-এর শেষ তিনটি মাস নিয়ে। দেখুন, 2024-এর শুরু থেকে আমাদের অনেক আশা ছিল এবং নিশ্চিতভাবেই অনেক ক্ষেত্রেই যথেষ্ট উন্নতির অবকাশ মিথুন রাশির ক্ষেত্রে এসছে। এবার আজকে যদি আমরা এই প্রশ্নটি করার চেষ্টা করি যে সকলের ক্ষেত্রেই কি শুধুমাত্র পজিটিভিটি এসছে, কোনো রকম নেগেটিভিটির অবকাশ ছিল না, তাহলে হয়তো উত্তরটা অনেকটা ভুল হয়ে যেতে পারে। আমরা অনেক ক্ষেত্রেই পজিটিভিটি পেয়েছি, একথা যেমন সত্য, অনেক ক্ষেত্রেই কিন্তু ডিস্টারবেন্সের জায়গাও ছিল এবং সেই ডিস্টারবেন্সের যে কারণ বা হেতু, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু গ্রহ অবস্থানকে দায়ী করা যায়। যেমন 10th হাউসে রাহুর অবস্থান মিথুন রাশির কর্মজীবনে অনেকের ক্ষেত্রেই বারংবার সমস্যা নিয়ে এসছে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আমরা রিলিফ পেয়েছি বটে, বিশেষ করে মে মাসের পর থেকে মিথুন কিন্তু অনেকেই কর্মজীবন রিলেটেড বিষয়ে তার স্যাটিসফ্যাকশন, তার পজিটিভ ভাইবস সেগুলো কিন্তু হারিয়েছে। আবার অনেক ক্ষেত্রেই মে মাস থেকে দ্বাদশে বৃহস্পতির অবস্থানের কারণে ব্যয় হয়েছে এবং বিশেষত সেই ব্যয় হয়তো কিছু কিছু ক্ষেত্রে সঠিক ইনভেস্টমেন্ট হয়েছে, কিন্তু ব্যয় হয়েছে এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিংবা তাদের চতুর্থভাবে কেতুর অবস্থানও পারিবারিক থেকে শুরু করে এডুকেশনাল থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই কিন্তু সমস্যা নিয়ে এসেছে। আজকে দাঁড়িয়ে যদি আমরা শেষ 3 মাসের কথা বলি যে প্রকৃত অর্থে কি এই সমস্ত বিষয়েই আমরা এই শেষের দিকটিতে ভালো ফল পাব, হয়তো উত্তরটা সম্পূর্ণভাবে হ্যাঁ নয়। কারণ অনেক ক্ষেত্রে পজিটিভিটি আসলেও কয়েকটি বিষয়ে সমস্যা থেকে যাবে, যে সমস্যাগুলো আমরা 2025-এর মার্চ মাসের পরে গিয়ে সেই সমস্যা থেকে রিলিফ পাবো বা রিল্যাক্সেশন পাবো। আজকে যদি আমরা আলোচনা করি কোন কোন ক্ষেত্রগুলো পজিটিভ সেক্ষেত্রে, তাহলে প্রথমেই আপনাদের বলি যে নবমে স্যাটার্ন আছে, আপনারা প্রত্যেকে জানেন। হ্যাঁ, 8th হাউসে স্যাটার্নের অবস্থান থেকে নবমভাবে স্যাটার্ন অপেক্ষাকৃত বেটার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে আছে, 3 নভেম্বর থেকে তার রেট্রোগ্রেড মোশন সরবে এবং ডিরেক্ট মোশনে সে প্রবেশ করবে। এটা এক্সপেক্ট করা যায় যে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যক্ষেত্রে যে ছোটোখাটো বাধা যে কোনো একটি বিষয় আলটিমেটলি আপনি রিয়েলাইজ করতে পারছেন যে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র একটু ডিস্টার্ব রয়েছে, হয়তো ভাগ্যটা ঠিকঠাক সাথ দিচ্ছে না, যে কারণে আপনার সেই চাকরিটা হচ্ছে না, যে কারণে আপনার চাকরির পুরোপুরি সমস্যাটা মিটছে না, কিংবা যে কারণবশত আপনার কর্মজীবনের পুরোপুরি রিল্যাক্সেশন আসছে না, কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে শেষের 3 মাসের মধ্যে, বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বর মাসে, যদি মিথুন রাশি আপনার হয়ে থাকে। দেখুন, মিথুন রাশির সবাই তো একই ধরনের প্রফেশন করেন না, কেউ চাকরি করেন, কেউ বা ব্যবসা করেন, আবার কেউ বা যুক্ত রয়েছেন স্বনিয়ন্ত্রিত পেশার সাথে। চাকরির কথা যদি সবার প্রথমে বলি, দেখুন 6,000 লট কিন্তু আপনাদের মঙ্গল গ্রহ, সেই মঙ্গল একাদশপতি, কিন্তু আমরা দেখব এই শেষের দিকে, বিশেষ করে অক্টোবরের 20 তারিখের পর মঙ্গল দ্বিতীয় অবস্থান করবে কিন্তু নিচস্থ অবস্থায়। এখন যেটি ইম্পর্টেন্ট কথা বা গুরুত্বপূর্ণ একটি বিষয়, নিচস্থ হলেও সে তো নেগেটিভ সিগনিফিকেশানে নেই, সে আপনার বন্ধু, কিন্তু তার ক্ষমতা কম, তবুও সে কম বেশি পজিটিভিটি দেবে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো কর্ম রিলেটেড বিষয়ে কিছুটা হলেও স্যাটিসফ্যাকশান বৃদ্ধি, বিশেষ করে চাকরির ক্ষেত্রে, বিশেষ করে শত্রু জয়ের ক্ষেত্রে, বিশেষ করে ল লিটিগেশন, মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার ক্ষেত্রে আপনারা হয়তো কয়েকটা ধাপ এগিয়ে থাকবেন। এ বিষয়ে কোনো রকম সন্দেহের প্রকাশ করছি না, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তার মানে এটা বলা যেতে পারে যে মিথুন রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ, দ্বিতীয় এবং একাদশের কানেকশন হওয়ার কারণে আমরা কিন্তু চাকরি ক্ষেত্রটি পজিটিভ দেখতে পারবো। এবং আমি আপনাদের বলছি, এই সময় অনেকেই দেখবেন চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। দেখুন, চাকরি পরিবর্তন তখনই তো করতে পারবেন যখন সুযোগটা ভালো আসবে। সুযোগ ভালো না আসলে তো চাকরি পরিবর্তন করা যাবে না। তাহলে এই সময় আমরা একটা পজিটিভ জায়গা পাবো। বারবার বলছি, কোনো রকম জব আগে থেকে ছেড়ে দেবেন না, নতুন পাওয়া যাক, তারপরে আপনি সেটিতে জয়েন করুন, সেটি অনেকটাই বেটার হবে বলে আমি অন্তত মনে করি। দেখুন, আপনারা জানেন যে মার্কারি আপনাদের রাশ্যাধিপতি, তিনি আপনাদের চতুর্থপতি এবং মার্কারির অবস্থান অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমরা যদি আগামী কথা বলি যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ে মার্কারির অবস্থান কোথায় থাকতে পারে, ফিফথে থাকবে, সিক্সথ হাউসে থাকবে, রেট্রোগ্রেড মোশনে থাকবে, আবার ফিফথে থাকবে। তার মানে সিগনিফিকেন্টলি এটা লক্ষ্য করা যায় স্বাস্থ্যজনিত অনেক বাধা এই সময় কিন্তু আপনাদের কাটতে পারে। বহু মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা স্বাস্থ্য নিয়ে এত বেশি ট্রাভেলের মধ্যে রয়েছে, এত বেশি চিন্তার জায়গা আপনার বারংবার আসছে, আপনারা কিন্তু চিন্তিত।
স্বাস্থ্য নিয়ে প্রচুর মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা এতটাই ভাবিত সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। কারণ একবার একটা প্রবলেম, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসছেন, আর একটা প্রবলেম চলে আসছে, তার মানে প্রবলেম শেষ নেই। এবং এটাও নয় যে মিথুনের সম্পূর্ণ হেলথ ইস্যুস এই ট্রানজিটে মিটে যাবে, সেটা হবে না। যতক্ষণ না পর্যন্ত বৃহস্পতি 2025-এর মে মাসের 14 তারিখে প্রবেশ করবে আপনার এই রাশিটিতে, ততদিন হেলথ কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভিটি প্রদান করবে না, যে সমস্যাগুলো অন্ততপক্ষে কারেন্ট সিচুয়েশনে আছে। আমি মনে করি যে মিথুনের হেলথের ইমপ্রুভমেন্ট ওই সময় আমরা সর্বাধিক পাব। তবে রাশ্যাধিপতির সঠিক অবস্থান, পঞ্চমে অবস্থান, ষষ্ঠে এবং ষষ্ঠে রেট্রোগ্রেড হয়ে আবার ফিফথে আসা, এটা কিন্তু একটা শুভ সমন্বয় হিসেবে পরিগণিত হবে। তবে জুপিটারের অবস্থান আপনাদের এখন সাপে বরের মতো। বিষয়টা কেমন দেখুন, দ্বাদশভাবে যে প্ল্যানেটই থাক খুব ভালো ফল দিতে পারে না। বৃহস্পতি দ্বাদশে যাওয়ার ফলে দেখবেন আপনাদের তর্কবাগীশ কোয়ালিটিটা বেড়ে গিয়েছে। যেখানে আপনি তর্ক কম করতেন, বিনা কারণে তর্ক এড়িয়ে যেতেন, সেখানে আপনি কারণে হোক বিনা কারণে হোক তর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন। এই টেন্ডেন্সিটা আপনার বেড়েছে। হ্যাঁ, ব্যয় বেড়েছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। হ্যাঁ, ধর্মীয় আপনি কিছু ইনভেস্টমেন্ট করেছেন, কিছু দান করেছেন, সেটাও বলবো, অস্বীকার করার কোনো জায়গা নেই। নিজের মানুষগুলির জন্য, আত্মীয় স্বজনদের জন্য আপনি রিসেন্টলি দেখা যাবে কিছু খরচ খরচা করেছেন। তবে 12,000 রেট্রোগ্রেড জুপিটার, এটা আপনাদের সাপে বরের মতো, নেগেটিভিটির মাত্রাটাকে কমাবে নিশ্চিতভাবে। বৃহস্পতি শুভ ফলাফলই দেবে। কোন কোন ক্ষেত্রে শুভ ফলাফল দিতে পারে? একটা হলো ব্যবসা, 7,000 লট, একটা হলো 10,000, মানে কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা গ্রোথ থাকবে। বিদেশে ছিলেন যারা, তাদের গ্রোথ এর আগে বেশি ছিল। যখনই অক্টোবরের 9 তারিখ থেকে জুপিটার রেট্রো হবে, যারা বিদেশে আছেন তাদের কিন্তু একটু চাপ বাড়তে পারে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যারা দেশে আছেন এবং বিদেশে যাওয়ার প্রচেষ্টায় রয়েছেন, যারা বিদেশ থেকে দেশে আসার প্রচেষ্টায় রয়েছেন, তাদের জন্য এই সমন্বয় শুভ প্রতিপন্ন হবে। এ বিষয় নিয়ে কোনো ডাউট রাখছি না, ডাউট রাখা যায় না। দেখুন, শুক্র আপনাদের দ্বাদশপতি, আপনারা প্রত্যেকে জানেন। ব্যয় অনেক সময় বেশি করেন, অনেক সময় অনেকটাই কম করেন, দু ধরনের মেন্টালিটি দেখা যায় আপনাদের মধ্যে। তবে শুক্র ফিফথ হাউসের লর্ড, রিলেশনশিপ, সন্তান ভাগ্য, অনেক কিছু শুক্র দ্বারা কন্ট্রোলড। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা করার বা এই প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করি যে আপনাদের কতটা এনহান্সমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো, সম্পর্কের ক্ষেত্রে, তাহলে এটুকু বলি, অক্টোবর এবং নভেম্বর এই দুটো মাসে শুক্রের অবস্থান আপনাদের জন্য শুভ। প্রথমে উপচয় স্থানে শুক্রের অবস্থান, দ্বিতীয় কলত্রভাবে আপনার শুক্রের অবস্থান এনহান্সমেন্ট করবে আপনার সম্পর্ককে, সম্পর্কের মানুষের সাথে বন্ডিংকে, ইভেন ম্যারেজের ক্ষেত্রে, লাভ ম্যারেজের ক্ষেত্রে যে একটা প্রসপ্যারিটি বাড়তে চলেছে, একটা গ্রোথ বাড়তে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করা যায় না। সিগনিফিকেন্ট, এটা নিয়ে কোনো ডাউটই আমার নেই। সম্পর্ক, রিলেশনশিপ, সন্তান ভাগ্য, যেটি মিথুনের অন্যতম বড় প্রশ্ন। অনেকেই ভিডিও দেখছেন, আপনারা জানেন যে বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত সন্তানের জায়গাটা সেইভাবে একটা মোড়ে আসেনি, সেইভাবে একটা সলিউশনের জায়গায় আপনার আসেনি। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে সন্তান রিলেটেড ইস্যুজ, এই যে জটিলতার জায়গা, ট্রাই করুন, বিভিন্ন রকম মেডিকেল প্রসিডিওরের মাধ্যমে চেষ্টা করুন, দেখবেন ধনাত্মকতা বাড়বে। দেখুন, এটা নিয়ে কোনো ডাউট নেই যে সন্তান রিলেটেড বেশ কিছু ইস্যুজ, ইভেন সন্তানের রিলেশনশিপ, সন্তানের সাথে বন্ডিং অ্যান্ড অল, বাকি যা যা আছে পজিটিভ দিকে যাবে। এটা একটা শুভ সমন্বয় আপনাদের জন্য। এবং চতুর্থ ভাবের অধিপতির ষষ্ঠভাবে অবস্থান, উপচয় ক্ষেত্রে অবস্থান, এটিও শুভ। যদিও সেটি আমরা 15 তারিখ থেকে দেখব নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের 15, এবং ডিসেম্বরের 15 থেকে আমরা দেখব তার সপ্তমে অবস্থান। তার মানে যোগাযোগ, কমিউনিকেশন, যেখানে আপনার রিলেশনশিপের কারণে যোগাযোগ হোক, আপনার কর্মের ক্ষেত্রে যোগাযোগের বিষয়টা হোক, আর মিথুনের যোগাযোগ খুব স্ট্রং। মিথুন রাশি বড় বড় অফিসার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গের থেকে শুরু করে বিভিন্ন রকম কমিউনিকেশন রাখতে সচেষ্ট হন। এই ক্ষমতা, এই অ্যাবিলিটি তার মধ্যে রয়েছে। সো এই ক্ষেত্রে আমরা যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং এটি একটি শুভ সমন্বয় হিসেবে পরিগণিত হবে যদি আপনার রাশিটি মিথুন হয়ে থাকে। এবং অবশ্যই আপনার রাশি মিথুন, সেই কারণে আজকে আমরা হয়তো এই ভিডিওতে একত্র হয়েছি। দুটো বিষয় শুধু মাথায় রাখতে হবে শেষ 3 মাসে, দুটো বিষয় মাথায় রাখুন। প্রথম বিষয়, কর্মক্ষেত্রে শত্রু প্রচুর আছে, বিশেষ করে যারা জব করেন, কর্পোরেট সেক্টরে জব করেন বা গভর্নমেন্ট সেক্টরে জব করেন, যারা চাকরি করেন, প্রচুর শত্রু কিন্তু রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং শত্রু সমস্যায় অনেকেই কিন্তু আপনারা ভুগছেন। এই শত্রু থেকে দূরে থাকুন। নিজের পরিকল্পনা, নিজের প্ল্যান হঠাৎ করে কারোর সাথে শেয়ার করে দেবেন না, এটাতে কিন্তু সমস্যা বাড়তে পারে বা সমস্যা বাড়বে। নিজের পরিকল্পনাগুলো নিজের মধ্যে রাখুন, বেটার। সবার সাথে শেয়ার করার দরকার নেই, বিশেষ করে আপনার কলিগস, যাদের সাথে আপনি রিয়েলাইজ করছেন যে সেই হয়তো কলকাঠি নাড়ছে, দূরে থাকুন। সব থেকে বেটার হচ্ছে দূরে থাকা। দূরে থাকার মধ্যে পজিটিভিটিটা খুঁজে নেওয়া।
যত কথা তত দোষ, ভেবে চিনতে কথা কোষ। এই সময় মাথায় রাখতে হবে যে কথাটা একটু কম বলবেন। আপনার কলিগসদের সাথে, আপনার বসের সাথে ইন্টারাক্ট করার সময় বেশি কথা বলার দরকার নেই। যত কথা ততই দোষ বাড়বে, কম বলুন। শুধুমাত্র কাজের কথা ছাড়া এক্সট্রা কোনো রকম কানেকশন রাখার একদমই দরকার নেই, এটা মাথায় রাখবেন। এবং পরিবারের মধ্যেও প্রচুর শত্রুতা বেড়েছে, পরিবারের মধ্যেও আপনার যথেষ্ট শত্রুতা বেড়েছে বলে আমি মনে করি। এই বিষয়টাকেও নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে। আমি মনে করি সেটি আপনাদের জন্য ধনাত্মক পরিগণিত হবে। আজকের ভিডিও শেষ 3 মাস ছিল। আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য ছিল শেষের 3 মাস আলোচনা করা। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার মনে হয় আজকের অনুষ্ঠান আপনার অত্যাধিক প্রয়োজনীয় ছিল বা আপনার ক্ষেত্রে যথেষ্ট কাজের হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।